Hello everyone, কেমন আছেন সবাই? ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে যুক্ত হয়েছে বিলাসবহুল এম খান সাত লঞ্চ। এটি হতে যাচ্ছে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটের বলতে পারেন সর্বশেষ লঞ্চ। তো চলুন আমরা একটু লঞ্চটি ঘুরে দেখি, এই লঞ্চের কেবিন কেমন, তারপর ডেক, ইঞ্জিন রুম, তারপর সোফা জোন। চলুন আমরা একটু ঘুরে দেখি। লঞ্চটির এখনো কিছু কাজ বাকি আছে, ঘষা মাজা চলছে। সুন্দর ডেকোরেশন। দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, দ্বিতীয় তলায় একটি রেস্টুরেন্ট আছে। বাহ, খুব সুন্দর তো। এখানে বসে কফি খাবেন, আড্ডা দিবেন। যে এখনো অনেক কাজ বাকি আছে। এই সিঁড়ি দিয়ে কিন্তু চতুর্থ তলা পর্যন্ত ওঠা যায়, আবার পিছনের দিকেও কিন্তু সিঁড়ি আছে। দ্বিতীয় তলার রিভার সাইড, এখানে সব হচ্ছে নন এসি কেবিন। তো চলুন আমরা একটু দেখি। সিঙ্গেল কেবিন, ফ্যান আছে, তারপর টিভি আছে, মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, আয়না। এই কেবিনের ভাড়া এক হাজার টাকা। চলুন একটু ডাবল কেবিনটি দেখে নেই। এটা হচ্ছে ডাবল কেবিন, বেড দুইটি, আয়না আছে, ফ্যান আছে, তারপর টিভি আছে, মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। এই কেবিনের ভাড়া দুই হাজার টাকা। দ্বিতীয় তলার মাঝখানের করিডোর, মাঝখানে সব এসি কেবিন। চলুন আমরা একটু ফ্যামিলি কেবিন দেখি। এই হচ্ছে ফ্যামিলি কেবিন, একটি লার্জ বেড আছে, তারপর এখানে টিভি আছে, অ্যাটাচ ওয়াশরুম, হাই কমোড, সুন্দর সিঙ্গেল কেবিন। তো ওয়াশরুম আছে কিন্তু সিঙ্গেল কেবিনে, কিছু কিছু সিঙ্গেল কেবিনে ওয়াশরুম আছে। এই লঞ্চটির প্রতিটি ফ্লোরেই পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম আছে, তারপর বেসিন আছে।
তারপর সিসি ক্যামেরা আছে। এই লঞ্চের ভিআইপি জোনটা আমরা একটু দেখে নেই। এম খান সাত লঞ্চের ভিআইপি জোন, সোফা আছে যেগুলো সেট আপ করবে খুব শীঘ্রই। এগুলো সব হাতিল ব্র্যান্ডের সোফা। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল। আর ভিআইপি জোন সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। তারপর বেসিন। এই লঞ্চে টোটাল আটটি ভিআইপি কেবিন আছে, এখানে আছে সাতটি ভিআইপি কেবিন, আর তৃতীয় তলায় আছে প্রেসিডেন্সিয়াল স্যুট কেবিন। তো চলুন ভিআইপি কেবিনগুলো আমরা একটু দ্রুত দেখে নেই। জমিদার বাড়ি এক ভিআইপি কেবিন, এখানে দুইজন যেতে পারবেন। এসি কেবিন, হিটাচি ব্র্যান্ডের এসি, সবগুলো এসি হিটাচি ব্র্যান্ডের, সুন্দর ডেকোরেশন। তারপর টিভি আছে, যেগুলো এখনো সেট আপ করা হয়নি, খুব শীঘ্রই করা হবে। অ্যাটাচ বারান্দা আছে, আপনাদেরকে আমি এটা দেখাই। এই যে বারান্দা এবং বেসিন, আয়না, হাইকমোড ওয়াশরুম। প্রতি ভিআইপি কেবিনে এরকম ওয়াশরুম আছে। নবাব বাড়ি এক ভিআইপি কেবিন, দুইজন যেতে পারবেন। তারপর শীতাতপ নিয়ন্ত্রিত, টিভি আছে, জায়নামাজ আছে, সুন্দর ডেকোরেশন। আর আমি তো আগে বললামই প্রতিটি ভিআইপি কেবিনে অ্যাটাচ বারান্দা এবং বাথরুম আছে। জমিদার বাড়ি দুই ভিআইপি কেবিন, লার্জ বেড আছে, এখানেও দুইজন যেতে পারবেন, সুন্দর ডেকোরেশন। তারপর টিভি আছে, এসি আছে, এগুলো সব কেবিনই আছে, সব ভিআইপি কেবিনেই। আর তারপরে যে অ্যাটাচ বারান্দা এবং বাথরুম। এই ভিআইপি কেবিনটি একটু ছোট, এখানেও দুইজন যেতে পারবেন। তারপর টিভি আছে, এখানে জায়নামাজ আছে, শীতাতপ নিয়ন্ত্রিত। এদিকে ওয়াশরুম। আর এটাতে এরকম বারান্দা, এটা যা সেটা খুলে একটু বাইরের সৌন্দর্য দেখতে পারবেন, সুন্দর। নবাব বাড়ি দুই ভিআইপি কেবিন, সুন্দর ডেকোরেশন। রাজবাড়ি দুই ভিআইপি কেবিন, এখানে দুইটি বেড আছে, ইজিলি চারজন যেতে পারবেন, খুবই সুন্দর ডেকোরেশন। আর প্রতিটি ভিআইপি কেবিনে অ্যাটাচ বারান্দা এবং বাথরুম আছে, আপনারা জানেন, শীতাতপ নিয়ন্ত্রিত। তারপর টিভি আছে, জায়নামাজ আছে, সুন্দর। রাজবাড়ি এক ভিআইপি কেবিন, এটাও ওই রাজবাড়ি দুইয়ের মতোই, ইজিলি চারজন যেতে পারবেন। এখনো কাজ বাকি আছে, ওনারা কাজ করতেছে, খুব শীঘ্রই শেষ হবে। সুন্দর। চলুন এবার তৃতীয় তলায় যাওয়া যাক।
তৃতীয় তলার মাঝখানের করিডর, মাঝখানের করিডরে সব এসি কেবিন। এই লঞ্চে কিন্তু সিঙ্গেল কেবিনে অ্যাটাচ ওয়াশরুমও আছে। তৃতীয় তলার ফ্রন্ট ডেক এখনো কাজ চলছে। আর এই সিঁড়ি দিয়ে চতুর্থ তলায় যাওয়া যাবে। এখানে প্রেসিডেন্সিয়াল স্যুট কেবিন আছে, চলুন একটু দেখে নেই। এখানে বসার জন্য সোফা আছে, তারপর টিভি আছে, এসি আছে, আর এইদিকে ওয়াশরুম, এখানে আয়না। এই হচ্ছে ওয়াশরুম, হাই কমোড। কেবিনে কিন্তু ওয়ারড্রোব আছে, এই যে দেখেন, জায়নামাজও আছে। আর এখানেও দেখতে পাচ্ছি এসি আছে। দুইটা বেড আছে, একটা সিঙ্গেল বেড আর একটা ডাবল বেডের, মানে তিনজন যেতে পারবেন। খুবই সুন্দর ডেকোরেশন। এই কেবিনের ভাড়া কত এখনো নির্ধারণ করা হয়নি, আশা করি খুব শীঘ্রই নির্ধারণ করা হবে, তখন আমি জানিয়ে দিব। অনেক স্পেস এই কেবিনটিতে, তৃতীয় তলার একদম ফ্রন্টে অবস্থিত। লাইটিং কিন্তু সুন্দর। এবার একটু সেমি ভিআইপি কেবিন দেখা যাক। তৃতীয় তলায় ওয়াশরুম এদিকেও আছে, তারপর অপোজিট সাইডেও কিন্তু আছে সেমি ভিআইপি কেবিন। একটি লার্জ বেড আছে, তো এখনো গুছগাছ করা হয়নি। এসি আছে, হিটাচি ব্র্যান্ডের A C, attach washroom, high commode. তারপর এখানে টিভি আছে, ড্রয়ার আছে, ফ্যানও আছে, সুন্দর। বাহ! তৃতীয় তলার ওয়াশরুম, তৃতীয় তলার মাঝখানের করিডোর, এখানে সব এসি কেবিন। এই লঞ্চে ঈদের পরে আমি ট্রিপ দিব, আজকে জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। কাজ বাকি আছে, ওনারা চেষ্টা করতেছে সব কাজ শেষ করার জন্য। সোফা জোনও কিন্তু আছে এই লঞ্চে। চলুন আমরা সোফা জোনটা দেখি। এটা হচ্ছে তৃতীয় তলার একদম শেষ প্রান্তে। এই যে কাজ চলতেছে। তারপর এইদিকে হচ্ছে নামাজের স্থান, আর এখানে মনে হয় আর একটা রেস্টুরেন্টের মতো কিছু হবে। তৃতীয় তলার একদম শেষ প্রান্ত।
আর সোফা জোনের যাত্রীদের জন্য এখানে বেসিন আছে, তারপর এই যে ওয়াশরুম আছে, এই পাশেও কিন্তু আছে ওয়াশরুম এবং বেসিন। চলুন এবার একটু চতুর্থ তলায় যাওয়া যাক। এদিক দিয়েও চতুর্থ তলায় যেতে পারবেন, আর এই যে সামনে সামনেও কিন্তু সিঁড়ি আছে চতুর্থ তলায় যাওয়ার জন্য। চতুর্থ তলায় এখানে একটি সম্ভবত রেস্টুরেন্ট হবে। চতুর্থ তলায়ও কিন্তু কেবিন আছে। এই যে সিঁড়ি দিয়ে একদম নিচেও নামতে পারবেন। আর এদিকে হচ্ছে মাস্টার ব্রিজ, এখান থেকে লঞ্চটি পরিচালনা করা হচ্ছে। এই লঞ্চটিতে পর্যাপ্ত পরিমাণের ওয়াশরুম দেখে আমার খুবই ভালো লাগলো। এটা খুবই জরুরি, কারণ লঞ্চে কিন্তু অনেক যাত্রী ভ্রমণ করেন, তো দেখা যায় সকালবেলা একটা চাপ আসে, তো এর জন্য পর্যাপ্ত পরিমাণ ওয়াশরুম থাকলে ব্যাপারটা খুব সহজ হয়। এবার চলুন একটু ডেক আর ইঞ্জিন রুম দেখা যাক। এই হচ্ছে নিচতলার ডেক, বিশাল ডেক। আর এই লঞ্চটি কিন্তু ডাবল বটমের, ঠিক আছে? ডাবল বটম থাকলে লঞ্চটা খুব টেকসই হয়, ঝড় বৃষ্টিতে কোনো সমস্যা হয় না, আর লঞ্চে এক্সট্রা সিকিউরিটি থাকে। এখানে হবে টি স্টল। চলুন আমরা একটু দ্বিতীয় তলার ডেক দেখে আসি। হচ্ছে দ্বিতীয় তলার ডেক। ডেকের ভাড়া তো আপনারা জানেন তিনশো টাকা। এদিকে হচ্ছে টয়লেট। আর এই সিঁড়ি দিয়ে ছাদে যাওয়া যায় সম্ভবত, সরি তৃতীয় তলার এই শেষ প্রান্তে যাওয়া যায়, তারপরে আবার এই এই সিঁড়ি দিয়ে একদম ছাদে যাওয়া যায়। লঞ্চের একদম পিছনের দিকে ইঞ্জিন রুম।
নিচতলার খাবার হোটেল, অনেক জায়গা দেখা যাচ্ছে। ভালো আছেন? এই যে ওনার খাবার হোটেল, আপনারা চিনেন ওনাকে হয়তো। এদিকে রান্না করা হয়। লঞ্চের একদম শেষ প্রান্ত, এখানে ডেকের যাত্রীদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে। এইমাত্র বরিশাল লঞ্চ ঘাটে বার্থিং করলো এম খান সাত লঞ্চ। সবাই লঞ্চ দেখতে আসছে। লঞ্চটি কিছুক্ষণ পরেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, আর কালকে উনত্রিশ তারিখ ঢাকা থেকে বরিশাল বরিশালের উদ্দেশ্যে ঈদ ট্রিপ নিয়ে আসবে। এই ভাই হচ্ছে এম খান সাত লঞ্চের প্রথম প্যাসেঞ্জার। সিঙ্গেল কেবিনে যাচ্ছেন? ওকে ভাই, আপনার যাত্রা শুভ হোক। তারপর এম খান সাত লঞ্চের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত মিলাদ মাহফিলের মাধ্যমে এই লঞ্চের উদ্বোধন করা হয়।